যদি চিনির দাম কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় তবে পঞ্চাশ টাকায় দু কেজি চিনি কম কেনা যাবে। মূল্য বৃদ্ধির পূর্বে ওই দামে কত কেজি চিনি কেনা যেত? দেখো আমার কাছে ছিল ক টাকা? আমার কাছে ছিল পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার কত পার্সেন্ট বৃদ্ধি বেড়েছে? টোয়েন্টি পার্সেন্ট, মানে টোয়েন্টি বাই একশো, দশ টাকা বৃদ্ধি পেয়েছে। এবার তো আগের দাম, আগে যে চিনির দাম ছিল পঞ্চাশ টাকা, আর এখন কত হবে? এখন হবে পঞ্চাশ প্লাস দশ টাকা বেড়ে গেল, কত হচ্ছে? ষাট টাকা। তাহলে আগে পঞ্চাশ টাকা যে চিনির দাম ছিল, তুমি পঞ্চাশ টাকা নিয়ে গিয়েছো বাজারে, গিয়ে দেখছো যে পঞ্চাশ টাকার চিনির দাম হয়ে গেছে ক টাকা? ষাট টাকা। ভালো করে বিষয়টা দেখো, তুমি পঞ্চাশ টাকা নিয়ে গিয়েছিলে, পঞ্চাশ টাকায় যে চিনি পাওয়ার কথা ছিল সেই চিনির দাম বেড়ে হয়ে গেছে এখন ষাট টাকা। এইটা বুঝলে কিন্তু অঙ্ক হয়ে গেল। তাহলে দাম বাড়লো কত? দশ টাকা। এই দশ টাকা তোমার কাছে ছিল না, যার জন্যে তুমি দু কেজি চিনি কম নিয়েছো, তাই তো? তাহলে প্রতি কেজি চিনির এখন দাম কত? প্রতি কেজি চিনির এখন দাম কত হবে? তুমি দশ টাকা ছিল না বলে তুমি দু কেজি চিনি কম পেয়েছো, তাহলে এখন প্রতি কেজি চিনির দাম হচ্ছে পাঁচ টাকা। এখন আমার উত্তর কী চেয়েছে? মূল্য বৃদ্ধির পূর্বে ওই দামে কত কেজি চিনি কেনা যেত? এখন তুমি কত কেজি চিনি কিনে কিনতে পারছো? এখন তুমি পাঁচ টাকা করে কেজি, তাহলে পঞ্চাশ টাকায় কত কেজি কিনতে পারবে? পঞ্চাশ বাই পাঁচ, দশ কেজি, তাই তো? আর দু কেজি তো কম পাচ্ছ, মানে আগে এই দু কেজিও পেতে বারো কেজি, তাহলে মূল্য বৃদ্ধির পূর্বে তুমি ওই দাম দিয়ে বারো কেজি চিনি কিনতে পারতে। তাহলে অঙ্কটা কীভাবে করলাম দেখো, আমি নিয়ে গিয়েছিলাম পঞ্চাশ টাকা, গিয়ে দেখছি সেই চিনির দাম হয়ে গেছে ষাট টাকা, ফলে আমার কাছে দশ টাকা নেই। তাহলে আমি ধরো দোকানদারকে বললাম যে আমাকে দশ টাকা চিনি কম দিয়ে দাও। দশ টাকা চিনি যখনই বললাম কম দিয়ে দাও, আমাকে দু কেজি চিনি কিন্তু কম দিল, অর্থাৎ ওই দু কেজি চিনির দাম দশ টাকা। তার মানে প্রত্যেক কেজি চিনির দাম এখন কত? পাঁচ টাকা। তো এই পাঁচ টাকা করে যদি এখন কেজি হয়, বর্তমানে আমি পঞ্চাশ টাকায় পাচ্ছি দশ কেজি, তার মানে আগের থেকে দু কেজি কম, তাহলে বারো কেজি। যদি আমার উত্তর চাই যে এখন কত কেজি চিনি পাচ্ছ, তাহলে দশ কেজি, আর যদি বলে যে আগে কত কেজি চিনি পেতে তাহলে বারো কেজি, তাহলে এখানে উত্তর হবে আমার বারো কেজি। আর একটা একই ধরনের অঙ্ক দেখো, নুনের মূল্য কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে একজন ক্রেতা একশো টাকায় চার কেজি বেশি নুন কিনতে পারে। তাহলে এখানে হ্রাস পেয়েছে, দেখো কুড়ি পার্সেন্ট হ্রাস, তাহলে আমার কাছে আছে কত এখন? একশো টাকা।
আর হ্রাস পেয়েছে কত? হ্রাস পেয়ে হয় কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়ে হলো কত? আশি। এটা কিন্তু মনে রাখতে হবে যে তুমি একশো টাকায় যে পরিমাণ পেতে এখন আশি টাকায় সেই পরিমাণ পাবে। এবার তুমি বাজারে তুমি গেলে মনে করো তুমি একশো টাকা নিয়ে বাজারে গেছো, একশো টাকা নিয়ে বাজারে গিয়ে কী দেখছো যে চিনির এই নুনের দাম কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়ে কী হচ্ছে আশি, অর্থাৎ একশো টাকায় তুমি যে পরিমাণ লবণ আগে কিনতে পারতে সেই পরিমাণ লবণের দাম এখন কত? আশি টাকা। তাহলে দাম কমলো কত? এই যে কুড়ি টাকা। এই কুড়ি টাকা দিয়ে তুমি কি হচ্ছে, তুমি কুড়ি টাকা ফেরত নেওনি, কিন্তু তুমি চার কেজি নুন বেশি কিনে আনলে। তাহলে এখন নুনের দাম কত? কুড়ি বাই চার, পাঁচ টাকা প্রতি কেজি। তাহলে এখন নুনের দাম হচ্ছে পাঁচ টাকা প্রতি কেজি। দেখো উত্তর আমার তাই চেয়েছে, বলেছে প্রতি কেজি নুনের হ্রাসপ্রাপ্ত মূল্য কত? তাহলে প্রতি কেজি নুনের হ্রাসপ্রাপ্ত মূল্য হলো পাঁচ টাকা প্রতি কেজি। পরের অঙ্কটা দেখো, বলেছে আপেলের মূল্য কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট হ্রাস পাওয়ায় একজন ক্রেতা পঞ্চাশ টাকায় এক ডজন অতিরিক্ত আপেল পেতে পারে। আপেলের দাম কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে। দেখো যে আপেলের দাম ছিল আগে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কুড়ি পার্সেন্ট কত হয়? দশ টাকা। সেই আপেলের দাম এখন হয়েছে কত? চল্লিশ টাকা। এটা আমি একটু শর্টকাটে করে দিচ্ছি, আশা করি তোমরা বুঝে গেছো নিয়মটা। তাহলে আপেলের দাম, যে আপেলের দাম ছিল পঞ্চাশ টাকা সেই আপেলের দাম হয়ে গেছে কত? চল্লিশ টাকা। এবার এই যে দশ টাকা কমে গেল, কত কমলো? দশ টাকা। তুমি কিন্তু দশ টাকা ফেরত নাওনি, তুমি কী করেছো? এর জন্যে এক ডজন অতিরিক্ত আপেল পেয়েছো, এক ডজন অতিরিক্ত কিন্তু আপেল পেয়েছো। তাহলে এই দশ টাকায় তুমি কি এখন এক ডজন আপেল পাচ্ছ। এখন তুমি দশ টাকায় পাচ্ছ এক ডজন আপেল। এখন তুমি দশ টাকায় এক ডজন আপেল পাচ্ছ। তাহলে উত্তর আমার কী চেয়েছে দেখো, আপেলের ডজন প্রতি হ্রাসপ্রাপ্ত মূল্য কত? তাহলে হ্রাসপ্রাপ্ত মূল্য তো এইটাই, এক ডজন আপেলের দাম কত? দশ টাকা। তাহলে এখানে উত্তর হবে আমার অপশান সি, দশ টাকা।